আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সামনে বিভিন্ন প্রজাতির আমের পরিচয় তুলে ধরব। আপনারা যে আম দেখতে পাচ্ছেন, এই আম আমাদের রাজশাহী জেলার শ্রেষ্ঠ আম, ক্ষীরসাপাতের আম, যেটা ঢাকাতে হিমসাগর নামে পরিচিত, রাজশাহীতে ক্ষীরসাপাত আম নামে পরিচিত। এখন যে আম দেখতে পাবেন এটা হলো আমরুপালির গাছ, বাড়ির উঠানে লাগানো আছে। এই আম যদি পূর্ণভাবে খেতে চান তাহলে এক মাস পর খেতে হবে, আর যদি এখন যে আম খাবেন এটা ফরমালিনযুক্ত, সম্পূর্ণ ফরমালিন খেতে হবে। আমরুপালির আম, আমরুপালির আম সাইজে ছোটো কিন্তু খেতে অনেক সুস্বাদু। এই যে যে আমের গাছ আপনাদের সামনে তুলে ধরতেছি, এটা ন্যাংড়ার আম। এই আম পাকতে আরও সময় আছে, এক মাস পর সম্পূর্ণরূপে পুষ্ট আম খেতে পারবেন। আর এখন যে আম খাবেন শুধু ফরমালিন দেওয়া, ফরমালিন দিয়ে পাকানো, সম্পূর্ণ ফরমালিন খেতে হবে। ফরমালিন যদি খাবার না চান তাহলে এক মাস পরে এই আম ন্যাংড়ার আম খেতে হবে। নাম ন্যাংড়া কিন্তু অতি সুস্বাদু আম। এবছরের শ্রেষ্ঠ আমের গাছ, এই গাছ সর্বোচ্চ বেশি আম ধরেছে। এটাও আমাদের
পাকিছে হ্যাঁ।
হিমসাগর ঢাকার ভাষায়,
পাকিছে।
আর রাজশাহীতে গোপাল ক্ষীরসাপাত নামে পরিচিত। প্রচুর আম ধরেছে এই গাছে। আম এই আম এখন সুন্দরভাবে পেকে গেছে। এখন আম যদি খান তাহলে ফরমালিন খেতে হবে না। তারপরও ফরমালিন দিয়েই কিছু কিছু আম পাকাতে হয়। এটা ফরমালিন মুক্ত আম পাবেন। ফরমালিন মুক্ত আম খেতে চাইলে আপনি রাজশাহীতে আসতে পারেন, সম্পূর্ণ ফরমালিন মুক্ত আম গাছ থেকে পেড়ে দেওয়া হবে।